হ্যাঁ জি ইনশাল্লাহ।
কি অবস্থা কো?
আল্লাহ বাবা, হ্যাঁ বাবা বয়ো বয়ো, আমার বাবা আছে তো অনেকদিন পরে, অনেকদিন পরে আছে ইনশাল্লাহ।
কিরে কেমন আছিস? দাঁড়া, আসতেছি আসতেছি আসতেছি। তোমার ঋণ শোধ করতে আইছি।
আল্লাহ।
কতবার কত খাইয়া টাকা দেই নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশে এসে ঘুম হয় না তেমন একটা, রাতে আড্ডা দিতে দিতে দেরি হয়ে যায়, তিনটা চারটার সময় ঘুমাই এবং ঘুম থেকে উঠি আটটা নয়টা আবার। এখন যাচ্ছি আমাদের ঢাকা কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে।
তোমার সাথে কে আছে সেটা বলো।
তো অনেক দিন পরে অনেক দিন পরে প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে যাচ্ছি। আপনাদের সাথে আমার স্যারের পরিচয় করাই দেব। আপনারা অনেকেই জানেন না, আমি ঢাকা কলেজের স্টুডেন্ট। ঢাকা কলেজে অ্যাকাউন্টিং অনার্স করেছি। বিএএফ শাহীন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করে ঢাকা কলেজের স্টুডেন্ট আমি। এখন ঢাকা কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে যাচ্ছি।
তোমার সাথে কে আছে বলবো না?
আপনাদের সাথে যে আমার সাথে আমার আরেক বন্ধু আছে মোমেন, সে বিজনেস করে, তার গাড়িতেই যাচ্ছি। সাথে আছে আমাদের চাচা, একটা হাসি দেন, সুন্দর করে একটা হাসি দেন। এই তো ঠিক আছে, দেখছি কাকা দাঁত নাই।
কাকা দাঁত নাই, কিন্তু কাকা ভালো মানুষ আছে।
হ্যাঁ, কাকা কাকা ভালো মানুষ, কাকা দেশের বাড়ি কিশোরগঞ্জ। আর এটা হলো, এটা আমার বন্ধুর গাড়ি, সে অনেকদিন পরে দেখা হলো। গাড়ি রেখে আমি বন্ধুর গাড়িতে যাচ্ছি। তো আপনাদের সাথে আমার স্যারকে পরিচয় করে দিব আজকে। এই যে আমরা ঢাকা কলেজে ঢুকলাম, এখানে কি হচ্ছে? এখানে এখানে ছেলেরা বসে ছবি ভিডিও চলছে। আরে প্রাণের Dhaka College, কত স্মৃতি। মাঠে চলে যান ডাইরেক্ট, অথবা প্রিন্সিপালের রুমে, প্রিন্সিপালের রুম রুমে চলে যান।
একটু জিজ্ঞাসা করলে হইব প্রিন্সিপাল কোথায় বসে, তুই চিনোস নি?
আচ্ছা, আগে গাড়িটা তুমি ক্যামেরা ধরো, আমি মিষ্টিগুলো নেই।
মিষ্টি আনছো?
এটা না প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেট না, আরেকটা কোথায়?
আমাদের বন্ধু সাইফুল, তা এখানে আমরা সাইফুলের সাইফুলের মানে সাইফুলের জন্য আমার অনেক আশা হয়েছে, ঠিক আছে।
Dhaka College.
আমার অন্য বন্ধু বান্ধবও ছিল, যদিও আমি ঢাকা কলেজে ছিলাম না, পড়ি নাই।
এই তো আছি। আরে মনে আছে এখনো? স্যার, এই প্রিন্সিপাল স্যারের রুমটা কোন দিকে? এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে? এদিক দিয়ে যাওয়া যাবে না? আচ্ছা, দেখছো, আমি ভুলে গেছি,
তোর তোর অনুভূতি তোর অনুভূতিটা আমি এখন নিজেও উপলব্ধি করতেছি।
আমি ভুলে গেছি, কিন্তু মামারা ভুলে নাই।
তা তো অবশ্যই। আমরা নর্থ হলে বেশি থাকতাম, নর্থ হলে।
হ্যাঁ, কলেজের ইট বালু সবগুলা সাথে মনে করো একটা প্রেমের সম্পর্ক।
হুম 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 জি, স্যারের সাথে দেখ। ওই ঢাকা কলেজে আমার মহানগরে পোস্ট পাওয়ার পরে এখানে সম্মেলন হয়েছিল, মনে আছে?
এই যে দেখো স্যারের
হুম, বল।
যে প্রিন্সিপাল স্যারের রুম, স্যারের সাথে কথা বলে পারমিশন নিয়ে ভিডিও করতে হবে। ভিডিওটা আপাতত বন্ধ করো,
জি জি হ্যাঁ, আমি ভিডিওটা, আমি বাইরে আছি, তুই পারমিশন নে।
বন্ধ করে ভিডিও বন্ধ করো। স্যারের সাথে একটু এতদিন পরে সবাই স্যারের জন্য দোয়া করবেন।
এই মশাই,
জি, আমরা সবাই খাওয়া দাওয়া স্যারের সাথে একটু ছবি উঠে নিয়ে আগে। ছবি উঠাইতে পারবি? আচ্ছা, ছবি উঠে যাচ্ছি।
এই যে এটাতে না,
স্যারের সাথে স্যার আসে, স্যার আসে।
এই যে
ও না, আপনারা খান, আপনারা খান।
সবাইকে সিঙ্গেল আসছে না ফ্যামিলি?
ছবি উঠাইতে পারছো?
হ্যাঁ হ্যাঁ সাদাটা না, সাইডে সাদাটা বুঝতে পারছি।
যে আমি সিঙ্গেল, ও না, বাসায় আছে ও সবাই।
না না বুঝছি।
কালকে তো চলে আসছো, গতকালকে।
কালকে তো ওইটা আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড।
মানুষের রিয়াকশন গুলো দেখছো, কমেন্ট গুলা?
আমি তো সিক্সটি থাউজেন্ড প্লাস ভিউ।
আমার লাইফে আমি কোনো এই যে বিশ বছর কোনো স্পট নাই, কালো স্পট নাই। এখানে আছে আমাদের ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য সচিব।
বিল্লাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আর এই তোমার পরিচয়টা কি যেন বলবে? হ্যাঁ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছাত্র দলের।
ইমন ভাই
হ্যাঁ, তা আমাদের আহ্বায়ক কোথায় গেছে?
হাত তুলে গেছে, পিয়াল ভাই।
আহ্বায়ক হাত ধুইতে গেছে। অনেকদিন পরে ঢাকা কলেজে।
না না, ফলস হবে কেন? ওনাদের কাছে দেন।
ভাই, আপনার অনুভূতি প্রকাশ করেন, এত বছর পরে ঢাকা কলেজে।
জি, আমার সাথে স্টেট ব্যাংকের কথা হয়েছে।
হ্যাঁ, অনেক দূর আসতেছে, আস্তে আস্তে অনেকে ঢাকা করছে মামারা
আমার স্টুডেন্ট আইডি কার্ড আমার সাথে নেই, ভোটার আইডি কার্ড চাইলে আমি দিতে পারি।
রাস্তা দিয়ে। এদিক দিয়ে আসছিলাম তো, তো ভাবলাম আপনার সাথে দেখা করে যাই আর কি।
কলেজে
না, ওইটা করতে পারছিলেন?
তার সাথে একটা ছবি উঠাইতে পারবেন নাকি? আঠারো করে নাম ছিল।
তার জন্য ভুলে গেছি।
আমি তাইনুল, ব্র্যাক ব্যাংকের।
ও আচ্ছা, হ্যাঁ করা করা হয়েছে তাই তো। ই হয়েছে,
ট্রানজেকশন হয়েছে কি স্যার?
ট্রানজেকশন হয়নি, যাইতেই পারে না।
যাওয়া লাগবে না, আপনি হচ্ছে মোবাইল রিচার্জ করতে পারবেন এখানে।
এটা দিয়ে আচ্ছা
হ্যাঁ, অনলাইনে কোনো কিছু কেনাকাটা করেও ইনফরমেশন দিতে পারবেন।
ঠিক আছে, আমি বুঝতেছিলাম না, মানে আজকে এমন রাশ অবস্থা,
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি, মানে আমি এদিকে আসছিলাম তো।
এরাও তোমাদের বড় ভাই যারা আছে ম্যাক্সিমাম।
আমি ছয় সাত শিক্ষক।
ও আমরা আমি নিরানব্বই আর এ হইলো আটানব্বই,
ও, আমি আছি ব্র্যাক ব্যাংকে।
এরাও এও আটানব্বই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার, পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ সব।
মেসেজ দিয়ে রাখবো।
জি।
যে আমাদের আরেক ছোট ভাই ব্র্যাক ব্যাংকে আছে, এখানে সব আমাদের পুরাতন ঢাকা ঢাকা কলেজ।
বড় ভাই তাকান।
ঢাকা কলেজে মাঠ পরিদর্শন করতে আসলাম। এখানে খেলাধুলা হয়েছে, ছেলে পেলে। স্যারকে নিয়ে স্যার স্যারকে নিয়ে আসলাম খেলা পরিদর্শন করতে, খেলাধুলা পরিদর্শন।
আমরা সবাই যাচ্ছি আমাদের ফিনল্যান্ড প্রবাসী বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক বালিশা ভাইকে আমরা
হ্যাঁ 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 সাথে আছে প্রিন্সিপাল স্যার, ইলিয়াস স্যার এবং আনোয়ার স্যার।
সাথে দেখা
কুমিল্লা দিচ্ছে। ভাই, ইয়া ভাই,
আনোয়ার স্যার, আনোয়ার স্যারকে একটু বসতে দেওয়ার ব্যবস্থা করে দিন। শৃঙ্খলা কমিটি আনোয়ার স্যারকে এবং আমাদের অবায়েত স্যারকে, অবায়েত স্যারকে বসার ব্যবস্থা করে দিন।
ইয়া কোথায়?
তাসবিউল।
সবাই কোথায়? এই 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 আমি আছি। কই থাকস কই?
রুমে যাই, আসিফ বেলে একটা ছবি তুলি।
আমরা মঞ্চের সামনের জায়গাটা ছেড়ে দেই।
শিল্পী
ব্রাহ্মণবাড়িয়া সেজান, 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 হ্যাঁ সেজান।
কই গেলা?
আমাদের কুমিল্লার, কুমিল্লার শিবলি, শিবলি, হ্যাঁ? শিবলি কুমিল্লার অধিনায়ক এবং টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করছি, আপনারা স্টেজের সামনে আসুন শৃঙ্খলার সাথে।
এই আমাদের ভাই, ইয়া ভাই,
আমাদের অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, পুরস্কারের ভিতরে আমরা শুরু করব।
আনোয়ার স্যার, আনোয়ার স্যারকে একটু বসতে দেওয়ার ব্যবস্থা করে দিন। শৃঙ্খলা কমিটি আনোয়ার স্যারকে এবং আমাদের অবায়েত স্যারকে, অবায়েত স্যারকে বসার ব্যবস্থা করে দিন।
ইয়া কোথায়?
তাসবিউল।
সবাই কোথায়? এই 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 আমি আছি। কই থাকস কই?
রুমে যাই, আসিফ বেলে একটা ছবি তুলি।
আমরা মঞ্চের সামনের জায়গাটা ছেড়ে দেই।
শিল্পী
ব্রাহ্মণবাড়িয়া সেজান, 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 হ্যাঁ সেজান।
কই গেলা?
আমাদের কুমিল্লার, কুমিল্লার শিবলি, শিবলি, হ্যাঁ? শিবলি কুমিল্লার অধিনায়ক এবং টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করছি, আপনারা স্টেজের সামনে আসুন শৃঙ্খলার সাথে।
এই আমাদের
আমাদের অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, পুরস্কারের ভিতরে আমরা শুরু করব।
পৃথিবীতে।
প্রথম অধ্যক্ষের নাম যে আয়ারল্যান্ড।
এই যে এখানে এখানে আমাদের এখানে আমাদের স্মৃতি সমাজসেবক, এখানে ইচ্ছা ঘুমাইতাম, যে সবার রুমে যেয়ে দখল দিতাম। কি অবস্থা? এই তো আছি, সব তো চেহারা চেহারা তো সব ঠিকঠাক মতো আছে মাশাআল্লাহ।
It's a dining.
সেই সেই ঢাকা কলেজ আর আসা হবে কিনা জানি না। এই যে বিশ বছর পরে, বিশ বছর কি এখানে লেখাপড়া করো? আমাকে চিনো? দেখছো এর আগে? এই চাকরিতে পড়ো?
বর্তমান প্রজন্ম।
আমি পলিটিক্যাল সায়েন্স বিশ একুশ,
বিশ একুশ।
আমার হোম ডিস্ট্রিক্ট ভোলা, আমি নর্থ হল একশো সাত নম্বর রুম।
আচ্ছা, আমি ঢাকা কলেজ ছাড়ছি দুই হাজার পাঁচ সালে। কি অবস্থা? সবার চেহারা তো কারো সব তো একই ডাইসের আছে। বডি ব্যায়াম ট্যায়াম করতে হবে না, এখন ক্ষমতা আসতেছে।
এই দেখেন কি করছে, পাড়া দিয়ে আসে।
এই যে পুরাতন পাপিরা, সব পাপিরাই দেখি চেহারা দেখে চিনালায়।
পাড়া দিলাম একটা, এই যে।
পাপিগুলো কেমনে চিনে দেখছো? ধরে আসে। আমাদের ছোট ভাইদের সাথে পরিচয় পর্ব চলছে।
সাদিক ভাই আমার নাম বলবা খালি, তোমার যে কোনো জেলায় বা যে কোনো হিসেবে ইউনিয়নের নাম বললেও আমাকে চেনে।
তোমার নাম কি? দেশের বাড়ি কোথায়?
আমার বোন বিয়ে দিছি সুন্দরবন।
কোন সাবজেক্ট? ও, আমি অ্যাকাউন্টিং অনার্স, ঢাকা কলেজ।
হ্যাঁ, শামীম পাটোয়ারি আমার
হ্যাঁ, তুমি
বরিশাল।
রিঙ্কু ভাইয়ের এলাকা,
কোন সাবজেক্ট?
Islamic history and culture.
ও মাশাআল্লাহ। শিবির শিবির করো?
আপনার এলাকার ছোট ভাই ভাই
কোথায় বাড়ি?
শিওর।
বরিশাল।
না, আমাদের তো পটুয়াখালী আর কি। শামীম ভাই, ওই যে তোমার আর এক স্বামী ভাই, এও ঢাকা কলেজের ইংলিশে ছিল।
এখানে সব প্রাক্তন ঢাকা কলেজের।
আছে। ও তুমি টাঙ্গাইল ফরহাদ ইকবালকে চেনো না, জেলা বিএনপির সেক্রেটারি?
এই যে আমাদের সব।
তুই আর আমি যাই আর ওরা ভিডিও নেই, ওদের কাছে দে, ওদের কাছে দে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুহু। কি অবস্থা? কত টাকা পাও বলো?
বাবা
এই কত টাকা বাকি আছে?
বাবা, হ্যাঁ জি ইনশাল্লাহ।
সব দিতে আইছি। কি অবস্থা কও?
আল্লাহ বাবা, বাবা বয়ো বয়ো, আমার বাবা আছে
কিরে কেমন আছিস? দাঁড়া, আসতেছি আসতেছি আসতেছি।
অনেকদিন পরে আসে ইনশাল্লাহ।
তোমার ঋণ শোধ করতে আইছি।
আল্লাহ
কতবার কত খাইয়া টাকা দেই নাই, গালি গালাজ দিছো মনে মনে,
না না না
না না, রাজ্জাকের টাকা আমি
শালার টাকা দিবি না।
আপনাদের দিই না বাবা।
আমি একমাত্র ব্যক্তি যে ওদের জামা কাপড় পর্যন্ত ঈদের সময় দিতাম।
এ বাবা চাটা খাই যান, এ চাটা খাই যান।
এমন কোন লোক নাই যে আমি কাপড় চোপড় দেইনি ঈদে।
এই আমার মামা কি বাবা, কি সেবা?
আসেন,
চা চা নর্মাল চা, সবারে চা দাও, সবারে এখানে কোনো আরে চা দাও।
হ্যাঁ নর্মাল চা দিয়ে
এ হলো আমাদের বন্ধু, যে এও ঢাকা কলেজের ওসিডিবি। ইয়া কই ভাই?
এরা বললো পলক ভাই।
ঠিক আছে। কিবরিয়া ভাই হলো আমাদের লন্ডন মহানগর যুব দলের সাংগঠনিক সম্পাদক।
এখন প্রেসিডেন্ট হবে আর
যদি আল্লাহ দেয়। সুন্দর করে চা বানাও। আমি মদিনা বাবা অসুস্থ হয়ে গেছিলাম।
এই চিনি দিস না।
আপনি আপনার এক ছোট ভাই মিলন নাই, এক ছোট ভাই বলছিল আপনার কথা, আপনি মিয়া হেন লাগবেন, আপনি অসুস্থ হয়েছিলেন, হেন টাকার বস্তা লিয়ে বসে দিয়েছে আপনার লেখা।
এটা কই মিলন আছে? মিলন
আমি আইবো আর ইনশাল্লাহ।
এটা কি তোমার ছেলে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রাজাক মামা, এটা কি তোমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
এই তোমার নাম কি? আমার নাম রাসেল।
এর ভিডিওটা রাখিয়া দাও, এরা তো কয়দিন পরে চিন্তা রাখতে হবে।
ও আসতেছি আসতেছি, আসবো তো, আসতেছি আসতেছি।
এই যে ভাই।
হ্যাঁ সেরকম। হ্যাঁ
হ্যাঁ, দেখা হয়েছে আমার সাথে ইয়েতে, দিকে ও বেড়াইতে গেছে ওই যে।
অনেক রকমের।